Welcome friends, চলো আজকে আমরা সরল সুদকষা অঙ্কের 4 নম্বর ক্লাস করি। চলো আমরা সবাই শিখি। বার্ষিক 5% সরল সুদের হারে মাসিক 1 টাকা, এই কথাটাকে মাথায় রাখবে, মাসিক 1 টাকা সুদ অর্জনের জন্য মূলধন কত হবে। এই টাইপের অঙ্কগুলো আমি আগের ক্লাসেও আলোচনা করেছি যে সুদটাকে উপরে লিখব, অর্থাৎ উপরে লিখব 1, নিচে লিখব হচ্ছে সময় এবং পার্সেন্টেজটা গুণ আকারে। পার্সেন্টেজ সংখ্যাটা হচ্ছে 5, সময়টা হচ্ছে মাসিক 1 মাস, তাহলে 5 লিখব, গুণ চিহ্ন দিয়ে এক মাসকে বছর বানাতে হয়, বছর বানাতে 12 দিয়ে ভাগ করতে হয়। আর নির্ণয় করতে বলছে মূলধন, মূলধন মানে 100%-এর উপরে নির্ণয় করব। এবার এখানকার পার্সেন্টেজ চিহ্ন আর এখানকার পার্সেন্টেজ চিহ্ন কেটে যাবে, তাই আমি দিলাম না। এবার এটাকে আমরা একটু সাজিয়ে লিখব। কিভাবে লিখব? উপরে লিখব 1, নিচে লিখব এই 5, গুণ চিহ্ন দিয়ে লিখব 100। এবার এই 12, 1/12 যে আছে এটা হচ্ছে ডিগবাজি খেয়ে উল্টে যায়, তাহলে ইন্টু চিহ্ন দিয়ে উপরে লিখবে 12 আর নিচের 1 লেখার প্রয়োজন নেই। ব্যাস, অঙ্কটা কাটাকুটি করলেই হয়ে গেল। এবার হচ্ছে এই 5 দিয়ে 100কে কাটলে হবে 20, 5 দিয়ে 100কে কাটলে 5 কুড়ি 100 হয়। এবার 12 দুগুণে 24, 24 আর একটা শূন্য, অর্থাৎ 240, 240। এই অঙ্কটা কিন্তু WBCS mains 2019-এ এসেছিল। তাহলে 240 হবে উত্তর, সঠিক উত্তর হবে অপশন সি, রুপিস 240, 240। চলো নেক্সট কোশ্চেন সলভ করি। 50,000 টাকা 8 বছরের জন্য সরল সুদে বিনিয়োগ করা হয়। যদি বার্ষিক সুদের হার 12% হয় তাহলে 8 বছর পর সুদে মূলে কত হবে? এবার একটু চেঞ্জ হয়েছে, বলছে সুদে মূলে কত হবে। এতক্ষণ থেকে কিন্তু 1 নম্বর ক্লাস, 2 নম্বর ক্লাস, 3 নম্বর ক্লাসে আমরা শিখেছি সরল সুদ কিভাবে বের করে এবং আসল কিভাবে বের করে। এবার কিন্তু সুদে মূলে অর্থাৎ সুদ আর আসলের যোগফলটা নির্ণয় করতে হবে। কি করব আমরা? এই যে এখানে 50,000 আছে, এটাকে আগে লিখে দাও 50,000, পাঁচের পিঠে চারটা শূন্য, 50,000। আর নিচে হচ্ছে এই 50,000 টাকাটা কিন্তু 100%-এর উপর, অর্থাৎ নিচে লিখবে 100%। ইন্টু চিহ্ন দিয়ে ওই যে শিখিয়েছিলাম আরটি পার্সেন্ট, আরটি পার্সেন্ট, এখানে টি এর মানটা হচ্ছে 8 বছর আর এখানে 12%, এই 12% আর হচ্ছে 8 বছর, এই দুটাকে গুণ করো, 8 বারং কত হয় 96, 8 বারং হয় 96।
আট বারং হয় 96। এবার বলছে সুদে মূলে বলেছে, এখানে সুদে মূলে মানে হচ্ছে সুদ হচ্ছে 96 আর মূল মানে আসলটা হচ্ছে 100, তাহলে 100 আর 96 যোগ করলে হবে 196, 96%। ব্যাস, এটা ক্যালকুলেশন করলেই উত্তর বেরিয়ে আসবে। নিচের দুটা শূন্য উপরের দুটা শূন্য কেটে দাও, এবার কি আসবে তাহলে গুণ করলেই হয়ে গেল। এই 5 দিয়ে এটাকে গুণ করো, তাহলে 5 6 30-এর 0 হাতে থাকলো 3, 5 লং 45 3 48-এর 8 হাতে থাকলো 4, 5 অক্ষ 5 আর 4-এ 9। এবার এই যে দুটো শূন্য আছে এখানে বসিয়ে দাও, অর্থাৎ 9,000 98,000 টাকা। অতএব সঠিক উত্তর হবে অপশন বি 98,000 টাকা। এই অঙ্কটা SSC GD 2024 সালে এসেছিল। চলো নেক্সট কোশ্চেনে যাই। এটাও সেম বলেছে, সুদে মূলে কথাটা বলেছে, সুদে মূলে। তাহলে এই অঙ্কটাও এক ব্যক্তি বার্ষিক 10% সরল সুদের হারে 8,000 টাকা জমা করেন, 2 বছরের শেষে সুদে মূলে কত টাকা হবে? এটা RRB group D 2022 সালে এসেছিল। তাহলে আমরা সেমভাবে করব, এই 8,000কে লিখব উপরে 8,000, আর নিচে লিখব হচ্ছে 10 দুগুণি 20, 10 দুগুণি কত হয় 20, এখানে এই 10 আর 2 গুণ করলে 10 দুগুণি 20। আর তার আগে এখানে যেহেতু 8,000 টাকা মানে 100%, তাহলে এটা 100% লিখি, ইন্টু এখানে হচ্ছে 10 দুগুণি 20, 10 দুগুণি কত হয় 20, 20 আর হচ্ছে যেহেতু সুদে মূলে বের করতে বলেছে তাই আমরা ওই 20 এর সঙ্গে 100 যোগ করে লিখবো, তাহলে 100 আর 20 যোগ করলে হবে 120 এত পার্সেন্ট। তাহলে এখানে এই পার্সেন্টেজ চিহ্ন আর পার্সেন্টেজ চিহ্ন কেটে যাবে, নিচের দুটা শূন্য উপরের দুটা শূন্য কেটে যাবে। এবার গুণ করে দাও, হয়ে গেল 8 বারং কত হয় 8 বারং 96, 96, এখানকার একটা শূন্য এখানকার একটা শূন্য এখানে বসিয়ে দাও, অর্থাৎ টোটাল দুটা শূন্য বসিয়ে দাও, 9,600 টাকা হবে। অতএব সঠিক উত্তর হবে অপশন বি 9,600 টাকা। যদি অঙ্কের এই ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবে না, কারণ তোমার একটি লাইক আমাকে আবার অঙ্কের ক্লাস করাতে মোটিভেট করে। আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।